বরগুনা সদর উপজেলার ৫ নং আয়লা পাতাকাটা ইউনিয়নের দক্ষিণ ইটবাড়িয়া এলাকার মোহাম্মদ হাবিব মিয়ার মেয়ে মারিয়ার বিরুদ্ধে ডিভোর্স ব্যতীত একাধিক বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অভিযোগ উঠেছে। এছাড়াও বিত্তবান পুরুষ লক্ষ্য করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাওয়ার অভিযোগ রয়েছে। মারিয়ার বিরুদ্ধে বিবাহের তথ্য গোপন রেখে একাধিক বিয়ের পিঁড়িতে বসা সামাজিক অবক্ষয় বলে মনে করছেন অনেকে। জানা যায়, কুমিল্লার চান্দিনা এলাকার রাজধানীর ডেমরা এবং নিজ এলাকা ডুবোতলা সহ বিভিন্ন স্থানে প্রায় সালের ২৫শে অক্টোবর সৈকত নামের একটি ছেলেকে স্ত্রী থাকা সত্ত্বেও নানা প্রলোভন দেখিয়ে সৈকতের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অপকৌশল চালায়। এ ঘটনায় সৈকতের স্ত্রী জান্নাতি বরগুনা সদর থানার অফিসার ইনচার্জ বরাবর একটি লিখিত অভিযোগ করেন। পরক্ষণে স্থানীয়ভাবে এ ঘটনার নিষ্পত্তি ঘটে। তবে এখনো থেমে নেই বহু বিবাহ বান্ধব মারিয়া। স্থানীয়রা নাম প্রকাশে অনিচ্ছুক হয়ে বলেন, বিভিন্ন ছেলেকে টার্গেট করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে টাকা পয়সা হাতিয়ে বাড়িতে চলে আসেন মারিয়া। মারিয়ার পরিবার তাকে নিয়ন্ত্রণে ব্যর্থ। প্রাথমিকভাবে তাদের প্রশ্রয়ে মেয়েটি এমন ঘটনার সৃষ্টি করেছে। ইসলামী চিন্তাবিদ মাওলানা আল মামুন বলেন, একাধিক বিয়ে করতে পারবেন, তবে পূর্বের স্বামীদেরকে ডিভোর্স দিতে হবে। ইসলামী শরিয়া মোতাবেক ডিভোর্স ব্যতীত মেয়েরা একাধিক বিয়ে করতে পারবেন না। বাংলাদেশের বাস্তবায়িত আইনেও এমনটি বলা হয়েছে।
সালাম করেন, সালাম করেন।
দে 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 দে।
কি আপনারা ছোট? সালাম করেন।
আমরা ছোট আইছে, আমরা ছোট।
আরে।